জামাতের নীতি কোন ধরনের এটা শুধু বুঝাইতেছি আপনাদেরকে।
জি।
কিছু নারী আছে ব্যবসা করে, এরা দেহ ব্যবসা করে। এই জামাত হচ্ছে ঠিক ওই নারীদের মতন, এরা সুবিধা মতে, এদের সুবিধা যেখানে হইব ওই সিজনকালীন ওই মতোই এরা সুবিধা পরিবর্তন করে।
নেবে এইরকম সাহস তারা পাচ্ছে না। সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে এরা হয়তো সবকিছু বুঝতে পারছে যে আগামীকালকে কারা মাঠে নামতে পারবে বা কারা নামবে, তারপরেও তাদের মানে সাহস হচ্ছে না তাদেরকে আটকানোর মতো, কারণ এরা তো সব এক জায়গায় ছিল।
অসংখ্য ধন্যবাদ।
পরামর্শ দেওয়া যোগ্য না, তারপর আমি দিই। আপনারা কেন্দ্রের থেকে মানে বড় নেতার থেকে একদম লোকাল পর্যায়ের নেতা পর্যন্ত পৌঁছাই দেন যে যার এলাকায় চাঁদাবাজি হবে কোন দলের সেটা না, ওই এলাকার কোনো বড় নেতা বিএনপির পদে থাকতে পারবে না যদি তোমার এলাকায় কোনো চাঁদাবাজি হয়, হোক শহর হোক গ্রাম। এই একটা নির্দেশ কড়াভাবে জারি করেন।
হুম।
আর জামাতের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। এরা এখন এমন একটা পন্থা পাইসা নিছে যে সরকার দীর্ঘমেয়াদী থাকুক, আর সরকার এদের পিছনে আছে সমন্বয়ক, যে মানে যদি আওয়ামী লীগ আসতে চায় আওয়ামী লীগকে বিএনপি টাকাইব, আর বিএনপি আমরা দীর্ঘদিন থাকতে গেলে বিএনপির কিছু নামদারি চাঁদাবাজি করবো, বিএনপির বদনাম হইব, বিএনপির ডুবতে থাকবো, এই ধরনের একটা নীতি নিচ্ছে। তো এই ধরনের নীতি থেকে লাভবান কে হবে? লাভবান বিরাজিরা ওই আওয়ামী লীগও হবে। এই প্রফেসর ইউনূস স্যার যদি ছাত্রদের উপরে নির্ভর করে, এই ছাত্রলীগ কিন্তু, আমার একটু সময় দিতে হবে, ছাত্রলীগ কিন্তু কিছুদিন আগেও ছাত্রলীগ এবং নতুন যে নেতা গজাইছে শিবিরের, তারা আগস্টের আগেও ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে রাজনীতি করছে।
জি, শেষ করুন।
তো এদের উপরে বিশ্বাস করা আর এদের যে বয়ান যে এরা দেশের জন্য হ্যান করবে তেন করবে, চব্বিশের একদম ছিঁড়া ফেলাইছে, তাহলে এই যে ষোলো বছর বিএনপি, মানে আগে আওয়ামী লীগ বলতো বিএনপি জামাতের দূষর, আর এখন জামাত বলতেছে বিএনপি আওয়ামী লীগের দূষর। এরা হইছে, আমি একটা খারাপ ভাষা ব্যবহার করবো, আপনারা কিছু মনে করবেন না, এরা হইছে, না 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 আমি একটা উদাহরণ দেবো, উদাহরণ দেবো, আচ্ছা ঠিক আছে, আমি আমি খারাপ ভাষা ব্যবহার করবো না।
না, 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 টকশোতে খারাপ ভাষা ব্যবহার করবেন না। হুম। এমনিতেই দুই তিন টা খারাপ ভাষা ব্যবহার করে
জামাতের নীতি কোন ধরনের এটা শুধু বুঝাইতেছি আপনাদেরকে।
জি।
কিছু নারী আছে ব্যবসা করে, এরা দেহ ব্যবসা করে, এই জামাত হচ্ছে ঠিক ওই নারীদের মতন, এরা সুবিধা মতে, এদের সুবিধা যেখানে হইব ওই সিজনকালীন ওই মতোই এরা সুবিধা পরিবর্তন করে। তো এদেরকে সতর্ক করে দিতেছি, এইসব নীতি থেকে যদি দূরে সরে না দাঁড়া তাহলে পরিণতি শেষ এমন হবে আর কোনোদিন এই দেশে ওই জিয়াউর রহমানের হাত ধরে যেমন নাগরিকত্ব পাইছিল এবং নিবন্ধন পাইছিল, আর কোনোদিন এদেশে নাগরিকত্ব পাইব না, নিবন্ধনও থাকবে না।
অনেক ধন্যবাদ।
বর্তমান bangladesh এর পরিস্থিতির উপরে এটা আমরা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম আন্দোলন করে আসলাম, এখন আসলে আমাদের মানে সামনের সারিতে যাদেরকে দেখছি আমরা, আসলে এই জায়গায় একটু আমাদের ত্রুটি আছে। এই ত্রুটিটা আমাদের বিএনপিকে সমাধান করতে হবে। সমন্বয়কদের উদ্দেশ্যে যেটা বলবো, আওয়ামী লীগ এখনো কিভাবে মাথা চাড়া দিয়ে ওঠে, কিভাবে লিফলেট গুলা বিতরণ করে, এটার মূল কারণ সমন্বয়ক যারা হয়েছিল তাদের ভিতরে অনেকেই ছাত্রলীগ ছিল, তারা তো ছাত্রলীগ থেকে সমন্বয়কে চলে আসছে। তো তাদের সাথে একটা যে তারা যে ডাইরেক্ট অ্যাকশন নেবে এইরকম সাহস তারা পাচ্ছে না। সমন্বয়ক বা উপদেষ্টা যারা আছে এরা হয়তো সবকিছু বুঝতে পারছে যে আগামীকালকে কারা মাঠে নামতে পারবে বা কারা নামবে, তারপরেও তাদের মানে সাহস হচ্ছে না তাদেরকে আটকানোর মতো, কারণ এরা তো সব এক জায়গায় ছিল।
অসংখ্য ধন্যবাদ।
আমার একটা মেজো ভাই, আমার নিজের মেজো ভাই, সেও কিন্তু সমন্বয়ক মেহেরপুর জেলার, সে মেহেরপুর জেলার সমন্বয়ক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমি নিজে মেহেরপুর বিএনপির একটা অঙ্গ সংগঠনের সাথে আছি, আমি জিয়া সাইবার ফোর্সে আছি, প্লাস আমি একটা অনিবন্ধিত সংগঠন পরিচালনা করি, Bangladesh জাগো নবীন। এটা আমি বহুত আগে থেকে করে আসছি এই ফ্যাসিস্ট সরকারকে সরানোর জন্য। তারপরেও কোন রকম মূল্যায়ন বা কোন রকম কোনো কিছুর আশা নেই বা করিও না। দেশ ভালো চলুক, দেশের মানুষ ভালো থাকুক, এটাই চাই। তবে আমাদের যেগুলো ত্রুটি আছে, আমাদের উচিত এই ত্রুটিগুলো আমাদের সমাধান করা। প্রত্যেকটা সামনের সারিতে আমরা যাদেরকে দেখতে চাচ্ছি আসলে তাদেরকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এগুলা।